প্রতি সহ কোনো মহিলার প্রতি না অন্যায় হয়, আর আরজিকর কাণ্ডের যারা দোষী যাতে দ্রুত শাস্তি পায় তার জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকের দিনে শপথ নিতে হবে, আমাদেরকে বাঙালি শপথ নিতে হবে। উড়িষ্যায় কিছু বাংলা ভাষী শ্রমিকদের সাথে উড়িষ্যার জনগণ, কিছু বদ জনগণ যে আচরণ করছে সেটাকে বন্ধ করার জন্য এখান থেকে আমি মেসেজ পাঠিয়েছি। আরো অনেকে প্রতিবাদ করেছে, আমরা বার্তা দিয়েছি অবিলম্বে এটা বন্ধ করতে হবে, কোনো অন্যায় বরদাস্ত করা যাবে না। এই শপথ আজকে আমাদের এখান থেকে নিতে হবে। তাই বন্ধুগণ, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট আসলে শুধু দায়িত্বশীল নাগরিক হয়ে উঠছে ওটা হলে হবে না, বাকি বছরের বাকি দিনগুলোতেও আপনাকে আমাকে দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আপনাকে আমাকে দায়িত্বশীল কিভাবে হবে? চোখের সামনে যে ছোট বড় অন্যায় হচ্ছে সে অন্যায়গুলোকে প্রতিহত করতে হবে, অন্যায়গুলোকে রুখতে হবে। আজকে ছোট অন্যায়কে যদি রোখেন, কালকে এই ছোট অন্যায় বড় অন্যায় পরিণত হবে, এটা আমরা হতে দেব না। রুখবেন কিভাবে? এই বিনয় বাদল দিবস, এই বিরসা মুন্ডা, এই আশফাকুল্লাহ, এই আপনার ক্ষুদিরাম থেকে শুরু করে এদের জীবন ত্যাগের ফলে, আত্মত্যাগের ফলে, আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি। সেই সংবিধানে লিপিবদ্ধ আছে। প্রতিবাদ প্রতিরোধ কেমন ভাবে আমরা করব? গণতান্ত্রিক প্রক্রিয়াতে করব, গণতান্ত্রিক পদ্ধতিতে করব। তাই বন্ধুগণ উপস্থিত হয়েছেন, আপনাদের বলবো একটু প্রস্তুত থাকতে হবে। আজকের এই দিনে বলছি, কারণ গত রাত্রে যে জঘন্যতা কাণ্ড আমরা দেখলাম আরজি করে, নাকি গুন্ডা মস্তান এসে নাকি আরজি করের হসপিটাল ভাঙাভাঙি করেছে। তাহলে পুলিশ কি করছিল? পুলিশকে সম্মান দিয়ে বলছি, তাহলে রাজ্য প্রশাসনের ব্যর্থতা, ল অ্যান্ড অর্ডার বলে আর কিছু নাই। ওখানে এমার্জেন্সিতে গিয়ে ভাঙচুর চালাচ্ছে। এমার্জেন্সিতে তো অনেক রোগীর পরিবারের পরিজন ওখানে নিয়ে থাকে, তো যারা ভর্তি আছে তাদের উপরে অত্যাচার হচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। কোন দল করেছে না করেছে তার থেকে বড় আওয়াজ আমরা কি তুলবো জনগণ, যে যে অন্যায় করেছে সে শাস্তি পাক, আর মেডিকেল পরিষেবা দ্রুত স্বাভাবিক হোক। মেডিকেল পরিষেবা দ্রুত স্বাভাবিক কিভাবে হবে? ডক্টরসদেরও কিছু ডিমান্ড আছে, যে ডিমান্ডগুলো বৈধ ডিমান্ড, তাই এই ডিমান্ড দ্রুত সরকার পূরণ করবে। আর যদি মনে করে সরকার এটাকে নিয়ে খেলা করব, খেলা করা যদি সরকার চায়, আমরা এখানে ঝান্ডা ধরে হোক আর ঝান্ডা ছাড়াই হোক, জনগণ আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে সচল করার জন্য প্রয়োজন আমরা স্বাস্থ্য ভবনের অভিযান করব। রাজি আছেন তো নাকি? আমরা ঝান্ডা ধরে সব করতে হবে এরকম ব্যাপার নয়, বা ঝান্ডা ছাড়াও না করলে হবে না এরকম ব্যাপার নয়। যার প্রয়োজন ধরবে, যার প্রয়োজনে সে ঝান্ডা নিয়ে যাবে, যার প্রয়োজন লাগবে না সে ঝান্ডা ছাড়া যাবে। কিন্তু আমাদের স্বাস্থ্য পরিষেবাকে সচল করার জন্য আমাদের আন্দোলন করতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি বলবো রাস্তাটা ছেড়ে দিন, গাড়ি যাতায়াত করছে। ধন্যবাদ জানিয়ে বলি, আজকে আমি আপনাদের সামনে পতাকা তুলব। আমার সাথে যারা এসেছেন এখানে আপনারা জানেন C I S F central industrial security force এর লোকজন আছে। এরা রাত দিন এক করে আমাদের মতো যারা আছেন তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে, বড় বড় ইন্ডাস্ট্রিগুলোকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। এদেরও একটা বিশাল ভূমিকা থাকে। তো বিভিন্ন জায়গায় আমি আমার সহজ সহযোদ্ধা বা সহকর্মী বলবো না, আমার যারা আমার যারা দায়িত্ব নিয়েছে আমার নিরাপত্তার তাদের আছে। আমাদের এখানে পোস্ট আইসি উনি আমাদের সাজিদ হোসেন সাহেব আছেন, অনিল চৌধুরী সাহেব আছেন, দিগাম্বার সাহেব আছেন। তারা সত্যি এরা এনারা আপ্লুত, এনারা আপ্লুত। শুধু ভাঙড়টা ঘুরেছে, সব জায়গায় তো ঘুরতে পারিনি, আগে তো আরো বেশি বেশি জায়গায় যেতাম। যেভাবে উন্মাদনা, সে যে পার্টিরই হোক না কেন, ভাঙড়ে আমি বলেছিলাম গত দু বছর আগে, খেয়াল আছে, ভাঙড়ে যা পতাকা তোলা হয় জাতীয় পতাকা, পশ্চিমবাংলার কোনো বিধানসভায় হয়নি। যে কোনো পার্টি তুলুক, আমরা ভাঙড়বাসী তুলছি তো, এটাই বড় কথা। তো এই ভাঙড় পথ দেখায়। তো ভাঙড়ে আমার সাথে এসেছেন, তাদেরকেও আপনারা মানে কি তাদের জন্য একটু করতালি দেন, তারাও দিন এক রাত দিন এক করে আমাদের জন্য তারা ডিউটি দেয়।
আমাদের ভাইজানকে বরণ করিয়ে নিচ্ছে শাহ আলম ভাই আর মিন্টু ভাই। ভাইজানকে উত্তরে দিয়ে বরণ করিয়ে নিচ্ছে শাহ আলম ভাই এবং মিন্টু ভাই। আমাদের মুর্শিদ চাচাও আছে, উত্তরে বরণ করে নিচ্ছে। হ্যালো, খবরের কাগজটা দাও, পেপারটা দাও, পেপারটা দাও, পেপারটা দাও, পেপারটা কোথায় রাখা আছে? হ্যালো, পেপারটা দাও তাড়াতাড়ি ভাই। হ্যালো, সকলে স্লোগান, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষ, ভারতবর্ষ। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, ভারতবর্ষ, ভারতবর্ষ।
হ্যালো, ভাইজানকে যাওয়ার জন্য রাস্তাটা সাইড করে।